শ্মশানঘাটে ছাউনির দাবিতে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট স্মারকলিপি প্রদান বাঁকুড়ার গঙ্গাজলঘাটির ভৈরবপুর গ্রামবাসীর। গ্রামবাসীদের দাবি, বৃষ্টি হলে শবদাহ করতে চরম সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়, শবদাহ করতে হয় তাদের। বৃষ্টি হলে কোনো ক্রমে ত্রিপল খাঁচিয়েই করতে হয় শবদাহ। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনকে জানানো হলেও তার সুফল আজও মেলেনি। শেষমেশ গঙ্গাজলঘাটির ভৈরবপুরের বাসিন্দারা শ্মশানঘাটে বিদ্যুৎ ও জলের ব্যবস্থা যুক্ত পাকা ছাউনির দাবিতে গঙ্গাজলঘাটি ব্লক অফিসের সামনে জমায়েত হয় এবং একটি স্মারকলিপিও প্রদান করে।
আমাদের যে শেড শ্মশানঘাটটি আছে, সেই শ্মশানঘাটে আমাদের ভৈরবপুর গ্রামবাসী আমরা শ্মশানঘাটটি ভৈরবপুর অমরকানন মধ্যে হচ্ছে।
সেটি কোন গ্রামের মধ্যে আছে শ্মশানঘাটটি?
তো সেখানে আমরা শবদাহ করতে যাই। সেখানে বর্ষাকালে আমাদের খুব অসুবিধা হয়। সেখানে আমরা জল টল পড়লে আমরা আজ যেমন একজন আমাদের গ্রামের একজন মারা গিয়েছিলেন, আমরা শ্মশানে শবদাহ করতে গিয়েছিলাম। সেখানে আমাদের আজ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির কারণে আমরা তিরপল টিরপল টাঙিয়ে আমরা সেখানে দাহ করলাম।
এই সমস্যাটি কি আপনাদের দীর্ঘদিনের?
এবং সেটি হ্যাঁ, দীর্ঘদিনের সমস্যা।
কোনো সংশ্লিষ্ট দপ্তরে লিখিত আকারে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, আমরা বারে বারে জানিয়েছি, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ নেননি। তাই আমরা সমস্ত গ্রামবাসীবৃন্দ আমরা ব্লকে আজ ডেপুটেশন দিতে আমরা সমস্ত গ্রামবাসীবৃন্দ এখানে এসেছি।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি শ্মশানঘাটের যে শেডটি, সেই শেডটি যেন নির্মিত করা হয় এবং সেখানে যেন লাইটের ব্যবস্থা করা হয় আর পানীয় জলের ব্যবস্থা যাতে করা হয়।
আপনার নাম?
আমার নাম বিক্রম মণ্ডল।
আমাদের বারে বারে আবেদন করা সত্ত্বেও বিডিও সাহেবের কাছে আবেদন জানিয়েছি, তারা কিন্তু আমাদের শ্মশানঘাট সম্বন্ধে কোনো চিন্তাভাবনা করেনি। আজকে আমাদের একজন মানুষ মারা গেছিলেন, তার ফলে আমরা দাহ করতে গিয়ে সেই শ্মশানে ভিজে ভিজে আমরা দাহ করে আসছি। সেই অনুরাগে আমরা সকলে মিলে একত্রিত হয়ে গ্রামবাসীরা এসে পড়ে, ছেলে মেয়ে একসাথে এসে পড়ে আমরা তিরপল খাঁচিয়ে ওটা দাহ করেছি এবং একসাথে এসে পরে আমরা আবেদন করতে এসেছি।
তিরপল টিরপল খাঁচিয়ে, তিরপল খাঁচিয়ে
আচ্ছা, এর আগে কি কোনো সংশ্লিষ্ট দপ্তরে লিখিত আকারে জানিয়েছিলেন?
লিখিত আকারে জানানো হয়েছে, বারে বারে জানা হয়েছে, একবার নয় বারে বারে জানানো হয়েছে, কিন্তু ওই দেখছি হবে হচ্ছে এইভাবে আমাদেরকে সান্ত্বনা দিয়ে পরে দিনের পর দিন রেখে দিয়েছেন আর কি।
সময় চলে গেছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি
আমরা চাইছি আমাদের ওই শ্মশানঘাটের শেডটা যাতে হয়, ওখানে পানীয় চুল্লির শেডটা আর কি, এবং পানীয় জলের যাতে ব্যবস্থা করা হয়, লাইট একটি যাতে ব্যবস্থা করা হয়, কারণ শ্মশানঘাট দিবারাত্রি খোলা থাকে, রাত্রি হলেও আমাদের খুব অসুবিধা।
সেই চুল্লিটা যেমন হয়, হ্যাঁ চুল্লি।
আচ্ছা, কোন কোন গ্রামের মানুষ ওই নির্দিষ্ট জায়গাতে দাহ করেন?
ওখানে আমাদের ভৈরবপুর, গোড়ামারার কিছুটা এবং সমস্ত অমরকানন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিস মণ্ডল।
মনোজ যা, মনোজ।